হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা পর্ব 2 নিয়ে হাজির হয়েছি। আজকে পর্ব 2 আমরা প্রশ্ন 2 সমাধান করব এই জাগো তব অরণ্য কন্যা কবিতার। সমাধান করার আগে তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখো। প্রশ্ন 2 কি বলছে দেখো, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টির প্রাণহীন সব মুখ স্নান, এই কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টির প্রাণহীন সব মুখ স্নান, এটা হলো একটা কবিতার লাইন। এটা দিয়ে কবি কি বুঝিয়েছে সেটা এখানে লিখতে হবে। তো চলো আমার প্রশ্ন উত্তরটি দেখি। এই হলো তোমাদের প্রশ্ন 2। প্রশ্ন 2 ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টির প্রাণের সব মুখ স্নান, এই কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? তোমাদের জন্য একটা নমুনা উত্তর লিখেছি, সেই নমুনা উত্তরটি তোমাদের এখন পড়ে শোনাবো। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টির প্রাণহীন সব মুখ স্নান, এই কথা দিয়ে কবি বীর সন্ত্রস্ত অবস্থাকে বুঝিয়েছেন। বৃক্ষ নিধনের মধ্য দিয়ে মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে রূঢ় আচরণ করছে। এই কারণে প্রকৃতি মানুষের সঙ্গে বিরূপ আচরণ শুরু করেছে। প্রকৃতিতে ফুল ও ফসলের সম্ভার কমে যাওয়ার মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। প্রকৃতির প্রভাবে অস্তিত্ব বিলীন হওয়ার আশঙ্কায় মানুষ ভীত। মানুষের অস্তিত্ব সংকটের এই দিকটি বোঝাতেই কবি তার কবিতায় ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্নান বলে উল্লেখ করেছেন। এই হলো তোমাদের প্রশ্ন 2-এর উত্তর। আমরা পর্ব 3-এর প্রশ্ন 3-এর উত্তর নিয়ে হাজির হব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। খুদা হাফেজ।